আপনার মোবাইলে এস এম এসে একটি ছয় সংখ্যার কোড এলো আর বলা হলো এটি আপনার OTP. কিন্তু OTP আসলে কি? এটি কেন দরকার হয়? কিভাবে এটি কাজ করে? আজকের এই ভিডিওতে আমরা জানব OTP এর সম্পূর্ণ বিস্তারিত তথ্য, এর নিরাপত্তার গুরুত্ব এবং এটি কিভাবে আমাদের অনলাইন লেনদেনকে নিরাপদ রাখে। OTP কি? What is OTP? OTP বা one time password হলো একটি স্বয়ংক্রিয়ভাবে উৎপন্ন সিকিউরিটি কোড যা নির্দিষ্ট সময়ের জন্য বৈধ থাকে এবং একবার ব্যবহারের পর অকার্যকর হয়ে যায়। এটি সাধারণত চার থেকে আট ডিজিটের সংখ্যা হয়ে থাকে এবং এস এম এস বা ইমেলের মাধ্যমে পাঠানো হয়। OTP কোথায় ব্যবহৃত হয়? Where is O T P used? O T P সাধারণত বিভিন্ন গুরুত্বপূর্ণ অনলাইন পরিষেবায় নিরাপত্তা নিশ্চিত করার জন্য ব্যবহৃত হয়। নিচে কিছু সাধারণ ক্ষেত্র দেওয়া হলো যেখানে OTP ব্যবহৃত হয়। অনলাইন ব্যাংকিং, টাকা লেনদেনের সময় OTP পাঠানো হয়। এটিএম কার্ড ট্রানজ্যাকশন, নতুন কার্ড চালু করতে বা পিন পরিবর্তন করতে OTP লাগে। সোশ্যাল মিডিয়া ও ইমেল লগইন, ফেসবুক, ইনস্টাগ্রাম, জিমেলের মতো প্ল্যাটফর্মে OTP ব্যবহার হয়। E commerce website, online shopping করার সময় পেমেন্ট ভেরিফাই করতে OTP লাগে। OTP কিভাবে কাজ করে? How does O T P work? O T P তৈরি ও যাচাই করার একটি নির্দিষ্ট প্রক্রিয়া রয়েছে। আসুন ধাপে ধাপে দেখে নিই এটি কিভাবে কাজ করে। ধাপ ওয়ান, ইউজার রিকোয়েস্ট পাঠায়। যখন আপনি অনলাইনে লগ ইন করতে যান বা টাকা ট্রান্সফার করতে চান, তখন সার্ভার OTP জেনারেট করার অনুরোধ পায়। ধাপ টু, OTP জেনারেট হয়। ব্যাংক বা ওয়েবসাইটের সার্ভার একটি অ্যালগরিদম ব্যবহার করে একটি এলোমেলো সংখ্যা বা র্যান্ডম কোড তৈরি করে। ধাপ থ্রি, OTP মোবাইলে পাঠানো হয়। এই কোডটি এস এম এস বা ইমেলের মাধ্যমে আপনার মোবাইলে পাঠানো হয়। ধাপ ফোর, ইউজার OTP ইনপুট দেয়। আপনি OTP ফিল্ডে কোডটি প্রবেশ করান এবং সাবমিট বা ভেরিফাই বাটন ক্লিক করেন। ধাপ ফাইভ, সার্ভার যাচাই করে। সার্ভার OTP এর মিল পরীক্ষা করে এবং যদি এটি সঠিক হয় তাহলে আপনার অ্যাক্সেস অনুমোদিত হয়। OTP এর ধরন, types of OTP. OTP বিভিন্নভাবে তৈরি ও প্রেরণ করা যেতে পারে। সাধারণত তিন ধরনের OTP ব্যবহৃত হয়। S M S based O T P, mobile নম্বরে পাঠানো কোড, এটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। ইমেল বেসড OTP, ইমেলে পাঠানো OTP, যা সাধারণত লগ ইন বা পাসওয়ার্ড রিসেটের জন্য ব্যবহৃত হয়। Time based O T P, Google Authenticator বা মাইক্রোসফট অথেন্টিকেটর অ্যাপ দ্বারা উৎপন্ন OTP, যা নির্দিষ্ট সময় পর পর পরিবর্তিত হয়। OTP নিরাপদ কেন? Why is O T P secure?
OTP ব্যবহারের কারণ হলো এটি একটি দ্বিতীয় স্তরের নিরাপত্তা ব্যবস্থা টু ফ্যাক্টর অথেন্টিকেশন প্রদান করে, যা পাসওয়ার্ডের বাইরেও অতিরিক্ত সুরক্ষা সুনিশ্চিত করে। OTP একবারই ব্যবহৃত হয়, তাই এটি চুরি হলেও কাজে লাগানো যায় না। OTP স্বয়ংক্রিয়ভাবে মেয়াদ উত্তীর্ণ হয়, তাই এটি সময় সীমিত। OTP ব্যবহার করা ছাড়া কেউ আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবে না। OTP সংক্রান্ত প্রতারণা, O T P frauds and how to stay safe. যদিও OTP একটি নিরাপদ পদ্ধতি, তবে কিছু প্রতারক OTP র ফাঁদে ফেলে সাধারণ মানুষকে প্রতারিত করে। চলুন দেখে নিই কয়েকটি সাধারণ OTP স্ক্যামের কৌশল। ফিশিং কল বা মেসেজ। কেউ ফোন করে বলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, OTP বলুন। ভুয়ো ওয়েবসাইট। আপনাকে একটি লিঙ্ক পাঠিয়ে বলা হয় লগ ইন করতে, যেখানে OTP চাইবে। ম্যালওয়্যার অ্যাট্যাক। আপনার ফোনে ভাইরাস ঢুকিয়ে OTP চুরি করা হয়। কিভাবে নিরাপদ থাকবেন? কখনও কাউকে OTP শেয়ার করবেন না। ফিশিং কল বা মেসেজ এড়িয়ে চলুন। দুই স্তরের নিরাপত্তা, টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু রাখুন। শুধু বিশ্বস্ত ওয়েবসাইটে OTP ব্যবহার করুন। পরিশেষে বলা যায়, আজ আমরা জানলাম OTP কী, এটি কিভাবে কাজ করে এবং কিভাবে এটি আমাদের অনলাইন লেনদেনকে নিরাপদ রাখে। আশা করি এই তথ্য আপনাকে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে সবাই সচেতন হয়, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন।